হচ্ছেন দিলীপ ঘোষ।
আমি ওনার মন্তব্যের পাল্টা মন্তব্য করি। আপনি মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, সভাপতি তথা পার্টির চিফ স্পোক্সপারসন, তার কাছ থেকে এ ব্যাপারে ঠিক করে নেবেন।
পুরনো কর্মীদের গুরুত্ব দিতে হবে, সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে, কারণ বাংলায় বিজেপির লড়াইটা একশো পঁয়ত্রিশ আসন ছেড়ে বা একশো পঁয়ত্রিশ আসন বাদ দিয়ে। দিলীপ ঘোষের এই মন্তব্যের পর অস্বস্তি বেড়েছে বঙ্গ বিজেপির নেতাদের। আর সেই প্রসঙ্গে সাংবাদিক শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করলে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা উত্তর দেওয়ার পরিবর্তে দিলীপ ঘোষের ছোড়া সেই অগ্নিবাণের বন্দুকের নলটা তাক করে দিয়েছে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের দিকে। যদিও এখনো পর্যন্ত শমীক ভট্টাচার্য সে প্রসঙ্গে কোনো রকম মন্তব্য করেনি, কিন্তু একদা তৃণমূলের সমালোচক ও শুভেন্দু প্রশংসক বা ভারতীয় জনতা পার্টির প্রশংসক বলে পরিচিত রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী দিলীপ ঘোষের সেই মন্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছে।
পশ্চিমবাংলাতে সংখ্যালঘু ভোটের কনটেক্সটে যদি দেখো, তাহলে আমি তোমায় প্রথমেই বলবো দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একশো পঁচিশটার থেকে তিরিশটা আসন বাদ দিয়ে বিজেপিকে লড়াই করতে হবে। যে একশো পঁচিশ তিরিশটা আসনে বিজেপি কার্যত নেই, নেই মানে তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো বেনিফিশিয়ারি ভোটটা পাবে, আর তার সাথে যেখানে তিরিশ পঁয়ত্রিশ শতাংশ মুসলিম আছে, চল্লিশ শতাংশ মুসলিম আছে, সেও সব কনস্টিটুয়েন্সিতে জিতবে, দুই একটা ব্যতিক্রম হতে পারে। এখন এই জায়গায় বিজেপি অপটিমাম লড়াইটাই আছে ওই একশো ষাট থেকে একশো সত্তরটা আসনের অ্যাকচুয়ালি লড়াই আছে। সেখানে যদি খুব হার্ড এফোর্ট দিতে পারে তাহলে একশো দশ একশো পনেরোটা আসন সে নিজের পকেটে ভরতে পারে।
দেখুন, পশ্চিমবাংলায় প্রায় আটচল্লিশটা এমন বিধানসভা আসন রয়েছে যেখানে প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশ সংখ্যালঘু বা মুসলমান সম্প্রদায়ের মানুষজন বসবাস করে। অর্থাৎ সরাসরি ওই আটচল্লিশটা বিধানসভা আসনে নির্বাচনী ভাগ্য নির্ধারক কিন্তু সংখ্যালঘু বা মুসলমান সম্প্রদায়। এবং সাতাশিটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে পশ্চিমবাংলায় যেখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ সংখ্যালঘু মানুষজনের বসবাস। অর্থাৎ ওই সাতাশিটা বিধানসভা আসনেরও কিন্তু নির্বাচনী ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা রাখে এই সংখ্যালঘু ও মুসলমান সম্প্রদায়। এবং একাত্তরটা এমন বিধানসভা আসন রয়েছে যেখানে পঁচিশ থেকে তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষজন বসবাস করে এবং বাকিটা রয়েছে হিন্দু বা অন্যান্য সম্প্রদায়ের মানুষজন। একাত্তরটা বিধানসভা আসনে যেখানে এই পঁচিশ থেকে তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় রয়েছে, বাকিটা অন্যান্য সম্প্রদায়, সেই একাত্তরটা বিধানসভা আসনে যে রাজনৈতিক দল এই সংখ্যালঘু বা মুসলমান ভোটটাকে সম্পূর্ণরূপে কভার করতে পারে বা নিজেদের দিকে টানতে পারে, সেই একাত্তরটা আসনের মধ্যে কিন্তু মেজরিটি আসনের ফলাফল সেই রাজনৈতিক দলের দিকে যায়। আর বাকি যে অষ্টআশিটা আসন রয়েছে যার ভাগ্য নির্ধারক হিন্দু সম্প্রদায় বা হিন্দু ভোট ব্যাংক, তারও মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভাগ রয়েছে। কারণ আমরা দেখেছি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ওই অষ্টআশিটা আসনের মধ্যে থেকে কিন্তু সাতাত্তরটা আসন মেরে কেটে জয়লাভ করতে পেরেছিল ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির প্রতি যদি পশ্চিমবাংলার হিন্দুদের সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস বা ভরসা থাকতো, তাহলে ওই অষ্টাশিটা আসন যেখানে সম্পূর্ণ নির্বাচনী ভাগ্য নির্ধারণ করে হিন্দু ভোট ব্যাংক, সেই অষ্টাশিটা আসনে কিন্তু ভারতীয় জনতা পার্টি জয়লাভ করতে পারত, যেটা ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনেও করতে পারেনি। আর যদি তর্কের খাতিরে ধরে নিই, আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ওই অষ্টআশিটা যে বিধানসভা রয়েছে যেখানে হিন্দু মেজরিটি, সেই হিন্দুদের সম্পূর্ণ সমর্থন পেল, কিন্তু তারপরেও ওই যে একাত্তরটা বিধানসভা আসন রয়েছে যেখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় রয়েছে, সেখান থেকে ভারতীয় জনতা পার্টি কটা আসন পাবে সেটাই রয়েছে মূল প্রশ্ন। কারণ শুভেন্দু অধিকারীর আমদানি করা সনাতনী হিন্দুত্ববাদ ও মুসলমান সংখ্যালঘু ভোট চায় না, নো নিড সংখ্যালঘু মোর্চা বলার পর থেকে ভারতীয় জনতা পার্টি যে এক দু শতাংশ বা তিন শতাংশ সংখ্যালঘু ভোট পেতে পশ্চিমবাংলাতে তাও গিয়েছে। আর সেই জায়গা থেকে সরকারের শাসক দলের যে দান খয়রাতি প্রকল্পগুলো চলছে সেগুলোকে টেক্কা দিয়ে, মানি পাওয়ার মাসেল পাওয়ারকে টেক্কা দিয়ে, সংগঠনকে টেক্কা দিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষে বড় অংশের আসন বার করে আনা যথেষ্ট কঠিন এবং কষ্টের। কারণ পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচনে আমরা সচরাচর দেখেছি পঁচাত্তর থেকে সাতাত্তর শতাংশ হায়েস্ট পোলিং হয়, এর বেশি হয় না। আর ভারতীয় জনতা পার্টিকে যদি ওই একাত্তরটা বিধানসভা আসন থেকে হিন্দু ভোটে নির্ভর করে তাদেরকে একটা বড় অংশের আসন বার করে আনতে হয়, তাহলে পোলিং বাড়াতে হবে, সেটাকে চুরাশি পঁচাশি শতাংশে নিয়ে যেতে হবে, অর্থাৎ ভোট পার্সেন্টেজ, ভোটের যে হার, সেই হারটা বাড়াতে হবে। আর তা করতে হলে ভারতীয় জনতা পার্টিকে পরিযায়ী বাঙালিদেরকে, পরিযায়ী বাঙালি হিন্দুদেরকে অন্যান্য রাজ্যে বা বিদেশ থেকে পশ্চিমবাংলায় আনতে হবে। নির্বাচনের সময় ট্রেনে, বাসে, প্লেনে চাপিয়ে তাদেরকে পশ্চিমবাংলায় আনতে হবে এবং ধরে ধরে বলতে হবে আমরা হিন্দুর পার্টি, আমরা সনাতনী পার্টি, তোমরা আমাদের ভোটটা দাও। আর যেটা সম্পূর্ণরূপে অসম্ভব, কারণ ভারতীয় জনতা পার্টি শাসিত একাধিক রাজ্যে, ভারতবর্ষের একাধিক রাজ্যে বর্তমানে যেভাবে বাংলা বলার অপরাধে বাঙালি হিন্দুদের ওপরে ও মুসলমানদের উপরে অত্যাচার চলেছে, পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার হচ্ছে, তাতে করে তারা যদি অন্যান্য রাজ্য থেকে ভোটের সময়, নির্বাচনের সময় পশ্চিমবাংলাতে আসেও ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে এমন সম্ভাবনা কিন্তু রাজনৈতিক মহল এক বিন্দুও দেখা পাচ্ছে না। আর সেই জায়গা থেকে যদি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পরিবর্তনের একটা ব্যাপক হাইপ তুলতে পারে ভারতীয় জনতা পার্টি, মানে বিশাল একটা হাইপ তুলে দেওয়ার যদি একটা কোনোরকম কৃত্রিম প্রচেষ্টা করতে পারে, তারপরেও ভারতীয় জনতা পার্টির পক্ষে একশো আসন ক্রস করা মুশকিল হয়ে দাঁড়াবে। কিন্তু সেখানেও আবার একটা নতুন ব্যাগরা এসে দাঁড়িয়েছে। ভারতীয় জনতা পার্টির ইন্টারনাল সমীক্ষা একত্রিশটা জেতা আসন হাতছাড়া হতে পারে এমনটাই সম্প্রতিকালে ইঙ্গিত দিয়েছে। আর যে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা ভবিষ্যৎবাণী মিলে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দিন প্রতিদিন বেড়ে চলেছে।
আগের বার যা আসন পেয়েছিল তৃণমূল, আগের বার যা আসন পেয়েছিল, আমি বুক ঠুকে এখানে কথা দিয়ে যাচ্ছি, তার থেকে আসন বাড়বে, কমবে না। আর এবার তো আমি বলেছি, বিজেপির ক্ষমতা থাকলে পঞ্চাশ পার করে দেখাও, পঞ্চাশ।
তৃণমূল কংগ্রেস দাবি করছে যে এবার তারা বিজেপিকে পঞ্চাশের নিচে নামিয়ে দিবে। স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, আর অভিষেক যখন কোনো কথা বলে তার কিন্তু একটা গুরুত্ব আছে। মানে আমি বলছি এক দুবার ফেল করেছে ও, যেমন ইয়ে ব্যারাকপুরে অর্জুন সিং দু লাখ ভোটে জিতবে, জেতেনি, কিন্তু সেই সময়ে অভিষেকের কাছে আইপ্যাক টিম ছিল না। এখন অভিষেকের কাছে যে টিমটা আছে তারা প্রতিনিয়ত প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সির ফিডব্যাক দিচ্ছে। সারা রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের রাজনৈতিক গতি প্রকৃতি কী তার তথ্য তুলে আনছে আইপ্যাক টিম। সেই তথ্য ঝাড়াই বাছাই করে যে অবস্থা, রাজনীতির অবস্থা, সেটা সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় আপডেট হচ্ছেন আইপ্যাক টিমের মাধ্যমে। ফলে এখন যখন অভিষেক কোনো একটা কথা বলবে তার ওজন আমার কাছে অনেক বেশি। তাতে আমি জানি আমার তোমার দর্শক অনেকে সমালোচনা করবেন আমাকে, কিন্তু আমি তো দিনের শেষে একজন অধ্যাপক। অভিষেক যে মানে সায়েন্সের উপর দাঁড়িয়ে কথা বলতে পারছে আজকের দিনে আইপ্যাক নিয়োজিত হওয়ার পরে, সেটা পশ্চিমবাংলা আর কোনো বিরোধী দলের নেতা পারছে না, কারণ তাদের কাছে তথ্য নেই।
হাতে থাকা ছষট্টি আসনের মধ্যে একত্রিশটাতে এই মুহূর্তে প্যান্টের চেন না টানলে গ্যামাক্সিন পড়ে যাবে, অমিত শাহ তা জানিয়ে দিয়েছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পঞ্চাশ আসনে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে বান্ডিল করে দেবে তা বাংলার রাজনৈতিক বিশ্লেষকরাও পরোক্ষ প্রত্যক্ষভাবে সমর্থন করছে। এবং এই যে হিন্দুদের, বাংলার হিন্দুদের সবথেকে বড় উৎসব দুর্গোৎসবে বাংলার বিজেপি নেতাদের কোমর বেঁধে নামার নির্দেশ দিয়েছিল হিন্দু মন পেতে, হিন্দু ভোট পেতে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব, সেই জায়গায়ও ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা দশে দশ গোল খেয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে। কারণ শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির নেতারা কেবলমাত্র নিউ টাউন নন্দীগ্রাম আর কাঁথিতে আটকে রয়েছে, যেখানে পাহাড় থেকে সমতল একাই খেলছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বাঙালির হিন্দুদের সব থেকে বড় উৎসবে পুরো কন্ট্রোলটা নিজের হাতে নিয়ে নিয়েছে, কেন্দ্রীয় বিজেপির গুঁতো খেয়ে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় বিজেপি অমিত শাহর মন রক্ষা করতে একটা যেনতেন ইস্যুকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে মেলাইন করার চেষ্টা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কেন মাথায় ওড়না দিয়ে প্যান্ডেল, হাতিবাগানের প্যান্ডেলের ফিতে কাটলো তা নিয়ে সেটা নাকি হিন্দুদের রীতিনীতি সংস্কৃতিকে অপমান করা হয়েছে বলে শুভেন্দু অধিকারী বিশুদ্ধ বাওয়ালি করে আসছে আজ কদিন ধরে। কিন্তু আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে চাঁচা ছোলা ভাষায় শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করা সেই মন্তব্যের জবাব দিয়ে দিয়েছে।
আর শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি খুব সমালোচনা করছেন, বলছেন এটা স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে না, হিজাব করছেন তিনি, এই সমস্ত কথা বলছেন, এটাকে কি বলবেন?
খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন যে মহালয়ের আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো মণ্ডপ উদ্বোধন করছেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় রীতিনীতি মেনে করছেন না, এই তো বক্তব্য। তাহলে আপনি এবিপি আনন্দ সাংবাদিক গিয়ে পাল্টা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছেন না কেন যে নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর একুশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল তিন মাস আগে, সেটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না?
সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী না সেটা মেনে করা? মমতা ব্যানার্জি তো একদিন আগে করছে, নরেন্দ্র মোদী তিন মাস আগে করেছিল। ক্ষমতা আছে, প্রশ্ন করবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এপ্রিল মাসে রামনবমী থাকার কারণে তিন মাস আগে যাতে ফলটা ইলেকশনে পাই, রাম মন্দির উদ্বোধন হয়েছিল কবে? একুশ না বাইশে জানুয়ারি? বাইশে জানুয়ারি। আর রামনবমী ছিল এপ্রিল মাসের থার্ড উইকে। তাহলে তিন মাসের ব্যবধানে যে রাম মন্দির উদ্বোধন করে তার থেকে বড় হিন্দু বিরোধী কে? এটা আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলছে। এটা অভিষেক ব্যানার্জির কথা না, এটা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। তাহলে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী ভারতবর্ষে সব থেকে হিন্দু বিরোধী হচ্ছে নরেন্দ্র মোদী।
বলি মাননীয় শুভেন্দু অধিকারী অ্যান্ড ডিয়ার ভারতীয় জনতা পার্টি, আপনাদের ভারতীয় জনতা পার্টির নতুন করে আমদানি করা সনাতনী হিন্দুত্ববাদ মনে হয় বাংলার বাঙালি হিন্দুরা গ্রহণ করেনি, যার স্যাম্পেল বা নমুনা এই পুজোতে আপনাদেরকে বাংলার বাঙালি হিন্দুরা দেখিয়ে দিয়েছে। তাই সেই জায়গা থেকে বলছি, এই পুজো কদিন অন্তত তৃণমূল কংগ্রেসের সমালোচনা না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছনে না পড়ে থেকে অসুরের পায়ে মাথা ঠুকুন, যাতে আগামী দিনগুলো আপনাদের আগামী দিনগুলো কিছুটা সুরাহা হয়। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।